হরে কৃষ্ণ। তো আজকে আমরা যাচ্ছি পঞ্চবেণী স্নানে। তো এই হচ্ছে আমাদের সামনে গৌরীতে আছে। তো এটা হচ্ছে আমাদের মায়াপুরে নিউ গঙ্গা মন্দির। এখানে আমাদের গঙ্গা মন্দির তৈরি হচ্ছে নতুন। হুম। তো অলরেডি আমরা ঘাটে চলেও এসেছি। এখন ওই তো সামনে দুটো নৌকা দেখা যাচ্ছে, মানে ট্রলার, ওটাতে করে আমরা যাব সেই গৌরাঙ্গ সেতু। গৌরাঙ্গ সেতুর ঠিক একটু নিচেই। ওই তো অলরেডি দুটো ট্রলার দেখতে পাচ্ছেন। আইবা একদিন গা।
This is. তো আমরা এখন চলে এসেছি এই সেই গৌরাঙ্গ সেতু, এর নিচেই দুটো জল একসাথে মিলিত হয়েছে। এই যে আমাদের গৌরাঙ্গ সেতু। এখন আমরা নাম নামতে চলেছি। চলো। তো আমরা চলে এসেছি মহাকুম্ভ, মানে কুম্ভের ছোট ভাই। এখানে স্নান করলে নাকি কুম্ভের অর্ধেক ফল ফল পাওয়া যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো এখানে কীর্তন হচ্ছে, কীর্তন হওয়ার পর কিছুক্ষণ পর আমরা আমরা স্নান করব।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মাতাজির একটা উলুধ্বনি, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
ওই এখান থেকে দেখা যাচ্ছে ওই তো আমাদের মায়াপুর মন্দির,
হরে
ওই তো হালকা একটু একটু দেখা যাচ্ছে সে আমাদের মায়াপুর মন্দির।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম রাম
এর একটু সামনে হচ্ছে আমাদের গৌরাঙ্গ সেতু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
Hare Ram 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 Hare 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 Krishna.
কীর্তন শেষ হওয়ার পরেই আমরা স্নান করব। ওই হচ্ছে আমাদের আরেকটা টিম এসছে।
জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই।
এই তো প্রথম দল এখানে, আর দ্বিতীয় দল আসছে।
জয় জয় প্রভুপাদ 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 জয় জয়।
রাত্রে ভেতরে দেন এ মুসেন মুসেন ওই ওরা আছে। হ্যাঁ এ বাবু, এ ওর একটা দল দল আছে, কোনো একটা নদী আছে এই জায়গাটা।
Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna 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 Hare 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 Rama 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 Hare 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 Krishna.
না। এখানে অসংখ্য মানুষ ত্রিবেণীতে স্নান করতে এসছে।
জয় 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 জয়। জয় জয় জয়।
কোনটা কাকা? জয় হয় মেরি।